গল্পের দেশে তোমরা চলো, হেসে হেসে হাসির দল, রঙিন ফুলে সাজবে পথ, রোদেলার এসে মাখবে যত।
শুরু করছি আজকের গল্প। একদিন এক মা হাঁস তার ছোট্ট হাঁসছানাদের নিয়ে লেকের দিকে যাচ্ছিল। হাঁসছানাগুলো দুলে দুলে মায়ের পেছনে চলছিল আর খুশিতে ক্যাঁক ক্যাঁক করছিল। হঠাৎ মা হাঁস দূরে একটি শেয়াল দেখতে পেল। ভয়ে সে চিৎকার করে বলল, বাচ্চারা, তাড়াতাড়ি লেকে যাও, ওদিকে শেয়াল! হাঁসছানাগুলো দ্রুত লেকের দিকে দৌড়ে গেল। মা হাঁস ভাবল, এখন কি করা যায়? হঠাৎ সে অভিনয় করতে লাগল। একডানা মাটিতে টেনে এদিক ওদিক হাঁটতে লাগল, যেন সে আহত। দূর থেকে শেয়াল এটা দেখে খুব খুশি হল। সে ভাবল, হ্যাঁ, হাঁসটা আহত, আজ সহজেই ধরতে পারব। শেয়াল দৌড়ে মা হাঁসের দিকে ছুটে এলো। মা হাঁস তাকে লেক থেকে দূরে উল্টো দিকে টেনে নিতে লাগল। শেয়ালও তার পেছনে পেছনে দৌড়াল। এভাবে শেয়াল হাঁসছানাদের কাছে যেতে পারল না। মা হাঁস পিছনে ফিরেই দেখল হাঁসছানারা নিরাপদে লেকে পৌঁছে গেছে। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল। শেয়াল ভাবল, হাঁসটা ক্লান্ত, তাই আরও কাছে এগিয়ে গেল। কিন্তু ঠিক তখনই মা হাঁস দ্রুত নিজের ডানা মেলে আকাশে উড়ে উঠল। সে লেকের মাঝখানে নেমে গেল। হাঁসছানারাও সাঁতরে তার কাছে পৌঁছে গেল। শেয়াল হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মা হাঁস তাকে বোকা বানিয়েছে, এখন সে কিছুই করতে পারবে না। সবাই লেকের মাঝখানে নিরাপদ। মায়ের ভালোবাসা কত গভীর, সে নিজের প্রাণের ঝুঁকি নিয়েও সন্তানের জীবন রক্ষা করে।
লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।